এর আগের লাইভটা খুবই
লাইভ চলে যাচ্ছ?
বন্ধ হয়ে গেছিল আপনি, আবার শুরু করলাম। এর আগের লাইভ যখন দুঃখিত
আমি একটু ভিডিও করি।
এর আগের লাইভটা খুবই টেকনিক্যাল ইস্যু হওয়ার জন্য কেটে গেল, তো আমি আবার নতুন করে লাইভে আসলাম এখন। বসো মা, বসো তো দিদি। সবাই অনেক সুন্দর করে সেজেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
বেশি ভিডিও করলে ক্যামেরা ফুল হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখো, মনে হচ্ছে না আমি ফুল লাগাইছি।
হ্যাঁ,
কেমন লাগছে দেখতে,
ভালো লাগছে। অনেক মানুষের ভিড় জমে গেছে, সবাই এখানে আশীর্বাদ করতে এসেছে।
বস ওখানে যা, বসবি বস, বস
অনুষ্ঠানটা অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পাশে, মানে বাড়ির একদম সামনে।
এখানে বস।
কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আমাদের বাড়িরই অনুষ্ঠান, এত মানে লোকজনের ভিড়, এত হিড়িমপাট করে এখানে অনুষ্ঠিত হচ্ছে বিয়েটা, খুবই ভালো লাগছে। মনে হচ্ছে আমাদের বাড়িরই বিয়ে, এরকম মনে হচ্ছে। কিন্তু বন্ধুরা, এটা আমাদের বাড়ির বিয়ে না, এটা আমাদের বাড়ির সামনের একটা দাদার বিয়ে, সাঁওতালি বিয়ে হচ্ছে এখানে, সাঁওতালি রীতিতে বিয়ে হচ্ছে। ওখানেও আশীর্বাদ করতে এসেছে ছেলেকে এখন, যেমন তোমরা দেখতে পাচ্ছ।
একটু ছেলের দিদি এখনো পর্যন্ত ঠিক করে সাজতে পারেনি, বাড়ির কাজের দায়িত্ব সামলাতে সামলাতে এখনো রেডি হওয়াই হয়নি ছেলের দিদির। সত্যি তাই, বাড়িতে কোনো কিছু অনুষ্ঠান হলে সেও সাজার টাইমই পায় না, এত কাজের চাপ হয়ে যায়। সেটা ছেলে বলো আর মেয়ে বলো, ছেলেরা হলে তো দিদি বোনের কোনো বিয়ে হলে ছেলেরা তো খাটতে খাটতে দিন শেষ হয়ে যায়, কিন্তু ভাইয়ের বিয়েতে দিদিরাও অনেক খাটনি করছে, তখন থেকে দৌড়ে যাচ্ছে, সকাল থেকে কাজ করে যাচ্ছে, এখনো পর্যন্ত নিজে রেডি হওয়ার টাইম পায়নি, সব আত্মীয় স্বজনদের মধ্যেই কাজ করে যাচ্ছে এখনো পর্যন্ত। ওই যে গাইস, এটা আমার মামি ফটো তুলতে আমাকে পাঠিয়ে দিও। হ্যাঁ ছবিটা। এখানে সবাই খুব মজা করছি, আমার মামি ভাই সবাই দেখতে পাচ্ছ, এখানে আমার মা আছে, সবাই খুব আনন্দ করছি। আমার দিদাও আসতে পারেনি, হাঁটতে অসুবিধা হয়তো, পায়ে ব্যথা, আমার দিদা আসতে পারেনি, কিন্তু আমার দিদা জানলা থেকে দেখছে।
ঘুম ধরেছে নাকি?
হ্যাঁ কি করবো? আর এই যে আমার দাদু, আমাদের একটা ইয়ের মানে অতিথি হবে হয়তো, দাদুর মোচ দেখো তুমি কি সাংঘাতিক, একদম মনে হচ্ছে সাউথ আফ্রিকার কোনো ভিলেন। দাদুকে দেখেই মনে হচ্ছে দাদু খুব রাগ হবে হয়তো, আমি ঠিক চিনি না ইনাকে, কিন্তু দেখেই মনে হচ্ছে এনার প্রচন্ড রাগ, একদম ভিলেনের মতো লোক। ওয়াও, পুরো সাউথ ব্লকবাস্টার ফিল্ম মনে হচ্ছে। আর ওদিকে স্টেজের উপরে লোক ভরে গেছে, একদম পুরো গিজগিজ অবস্থা। গিজগিজ বলতে মনে পড়লো যে আমাদের বোকা বংদা, পুরো গিজগিজ, পুরো গিজগিজ।
আদি আসলো তো।
আমাদের তো প্রচন্ড আনন্দ হচ্ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এটা হচ্ছে ছেলের ছোট বোন, ছোট বোনেরও সেম অবস্থা, রেডি হওয়ার টাইম পায়নি এখনো পর্যন্ত, কাজ করতে করতে শেষ সবার। আমরা ছোটবেলায় আমি এখানে থাকতাম, তো
ওই এই থাকবে না, আমি গেলাম। ওই যে
ভিডিও করবা না?
তুমি পরে আমার দিও ভিডিও।
আমি তো লাইভ করছি, এই যে আমার লাইভ কতজন দেখতেছে দেখো, আমি একা একাই কথা বলছি, কেউ দেখতেছে না শুনতেছেও না।
বন্ধুরা আমি এখানে একা একাই কথা বলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখানে আমার লাইভে শূন্য জন আছে, শূন্য লাইক, শূন্য মানুষ।
ঘুম ধরে গেছে।
তাও আমি হার মানিনি, আমি এখনো পর্যন্ত দেখিয়ে যাচ্ছি। যদি কেউ দেখে, আমি একজন হলেও আমি সেটা দেখাবো, কারণ আমার ভালো লাগে খুবই ইউটিউব ভিডিও বানাতে। এটা আমি পেশার জন্য না, এটা আমি শখের জন্য করি। আর এখানে যদি একজন দুজনও থাকে তো আমি সেটাতেও খুশি। আমি একজন দুজন লাইভে জয়েন হলেও আমি দেখাবো ভিডিও।
হ্যালো গাইস, আমি আবার আসলাম, আমি আবার আসলাম,
আর ওই যে ওইদিকে আমার ফেমাস মামি বসে গেছে ভিডিও করতে। আমার মামি খুব ফেমাস।
আবার আসলাম লাইভে। ব্লুটুথ হেডফোনটা নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ, আমার মামি খুবই ফেমাস ফেসবুকে।
গাইস, এই দেখো, আর সঙ্গে সঙ্গে যুক্ত হয়ে যাও। কারা কারা এরকম বিয়ে দেখোনি?
হ্যাঁ বন্ধুরা, কারা কারা এরকম বিয়ে দেখোনি একবার কমেন্ট করো তো। কারা কারা খুব প্রথমবার দেখছো সাঁওতালি বিয়ে?
আমার খুব সৌভাগ্য যে আমি এসেছি বিয়ে বাড়িতে।
সৌভাগ্য। ভিডিও নাকি লাইভ? লাইভ।
তো তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও।
তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হও।
করে লাইভ করছি কারণ আমার ছেলে ছোট, এখনো ওদের ডান্সটা শুরু হয়নি, ডান্সটার অপেক্ষা করছি।
হ্যাঁ বন্ধুরা, ডান্স এখনো শুরু হয়নি, এখনো পর্যন্ত ছোট ছোট আসর হচ্ছে, এখানে এটা গান করছে, এখনো নাচ শুরু হয়নি। একটু সময়ের মধ্যেই আমাদের এখানে সাঁওতালি নাচ, সাঁওতালি নৃত্য শুরু হবে।
প্লিজ আমাকে জানিও।
আর তোমাদের ভিডিওটি কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে বলো।
আর দেখো প্যান্ডেলটা গাইস, কি সুন্দর।
বন্ধুরা তোমার কেমন লাগছে, তোমরা এরকম সাঁওতালি বিয়ে প্রথমবার দেখছো নাকি কমেন্ট করে বলো।
ওই দেখো আমার ছোট ছেলে, ঘুম পেয়ে গেছে। দেখো ডান্স, ডান্স এখনো শুরু হয়নি, ধীরে ধীরে।